নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 23/7/2024-এ পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ থেকে আজকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলের শিক্ষক ও শিক্ষাকর্মীদের ডকুমেন্ট ভেরিফিকেশান সংক্রান্ত নোটিশ জারি করা হয়েছে। যে ডকুমেন্ট ভেরিফিকেশান রয়েছে 30/7/2024, 6/8, 8/8, 14/8, 21/8, 23/8, 28/8, 30/8-এ 2024-এ হবে 12টা থেকে ডিরোজিও ভবনে। কাদের কখন রয়েছে, ডেট রয়েছে এবং কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে তার লিস্টটা দেখে নিন। যার ক্ষেত্রে যেটা প্রযোজ্য অবশ্যই নিয়ে যাবেন। ভিডিওটা পজ করে একটু দেখে নিন 22 দফার মধ্যে। তো কাদের কখন ডকুমেন্ট ভেরিফিকেশান নামগুলো দেখে নিন ভিডিওটা পজ করে।
কটা সংখ্যা দেওয়া আছে দেখেছিস? কি জন্য তাহলে দশমিকটা কি জন্য করবি? এই সংখ্যাটা দশমিক আছে বলেই তো তুই এইগুলো দশমিকে পরিণত করবি। তাহলে এই সংখ্যাটার কি কথা আছে? কার কাছে আছে টোটালে?
এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আমি শেয়ার করলাম, আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করব। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।